এক সাগর রক্তের বিনিময় হলেও পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোনো এক জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না হবে না প্রয়োজনে প্রয়োজনে সাইফুদ্দিন কুতুস বাইবাস শাহজালা আল উত্তর শরীরের বলে থাকি জাতিসংঘ ইউনাইটেড নেশন ইজ নাথিং বাট এ খ্রিস্টিয়ান ক্লাব জাতিসংঘ মুসলমানের পক্ষে কখনো কাজ করে না অমুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ গাজাতে বছরের পর বছর নিরীহ মুসলমানকে হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না কাশ্মীরে মুসলমান আমরা জানি মানবাধিকার কমিশন কেন আল্লাহ ও তার আখিরি নবী নূর নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাথে কাফেররা বক্তব্য দিবে তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে